ইতিহাসে এমন কিছু মানুষ থাকে যাদের নাম শুনলেই শত্রুরা ভয় পেত আর মুমিনের হৃদয় সাহসে ভরে উঠত, যার তলোয়ারের ঝলক শুধু যুদ্ধ জেতেনি, মানবতার ভবিষ্যৎ বদলে দিয়েছে। তিনি একজন সাহসীও, শক্তিশালীও, আবার অতুলনীয় জ্ঞানী, যাকে রাসূল নিজ হাতে গড়ে তুলেছিলেন। আজ আমরা জানব হযরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সেই অবিশ্বাস্য গল্প, যা শুনলে হৃদয়ে কেঁপে ওঠে আর ঈমান জেগে ওঠে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জন্ম নেন কুরাইশের সম্মানিত পরিবারে। শৈশব থেকেই ছিলেন সাহসী ও সত্যবাদী। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন ঘটে যখন মক্কায় বড় খরা দেখা দেয়। সেই সময় নবীজি তাকে নিজের তত্ত্বাবধানে নেন। এভাবেই আলী রাদিয়াল্লাহু আনহুয়ের শৈশব কাটে রাসূলুল্লাহের ঘরে। মানুষের মধ্যে সত্য, দয়া এবং ঈমানের যে আলো নবীজির মাঝে ছিল, ঠিক সেই আলোতে বড় হন আলী রাদিয়াল্লাহু আনহু। যখন প্রথম ওহী নাজিল হল, নবীজি ভয়ে বা আতঙ্কে কারো কাছে যাননি। তিনি প্রথম ঈমানের দাওয়াত দিলেন ঘরের মানুষদের। আর তখনই মাত্র দশ বছর বয়সে যে তরুণ কণ্ঠে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারিত হল, তিনি ছিলেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছিলেন, আমি সত্যকে গ্রহণ করেছি, আমি আপনার সাথেই থাকব। আলী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন ভরেই সাহস ছিল তার সবচেয়ে বড় সম্পদ। যেখানে অন্যেরা ভয় পেত, আলী রাদিয়াল্লাহু আনহু সেখানে ঈমানকে সামনে নিয়ে দাঁড়াতেন। তিনি ছিলেন সেই তরুণ যিনি বদরের প্রতিটি রণক্ষেত্রের সামনে থাকতেন, যার কণ্ঠে, যার সিদ্ধান্তে, যার উপস্থিতিতে মুসলমানরা শান্তি পেত। খাইবার ছিল মুসলিম ইতিহাসের সবচেয়ে কঠিন যুদ্ধ। দুর্গ এত শক্তিশালী ছিল যে শত্রুরা তার ভেতর থেকে বের হতো না। অনেক যোদ্ধা চেষ্টা করেও দুর্গ জয় করতে পারেননি। তখন নবীজি বললেন, আগামীকাল আমি পতাকা দেব এমন একজনকে যাকে আল্লাহ ও তার রাসূল ভালোবাসেন এবং যিনি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসেন। পরদিন পতাকা দেওয়া হল হযরত আলী রাজিয়াল্লাহু আনহুকে। তিনি একাই লোহা ও বর্ম পরা শত্রুদের মোকাবিলা করেন। আর এক সময় যে বিশাল দরজা কয়েকজন মানুষ তুলতে পারত না, আলী রাদিয়াল্লাহু আনহু সেটি একাই তুলে ঢাল বানিয়ে ফেললেন। সেই দিন তিনি জয় করেন খাইবার আর পরিচিত হন ফাতেহি খাইবার নামে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শুধু যোদ্ধা নন, তার মাথায় ছিল অসাধারণ জ্ঞান। নবীজি বলেছেন, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। যে সমস্যার সমাধান বড় বড় বুদ্ধিজীবীরা পারতেন না, আলী রাদিয়াল্লাহু আনহু সহজেই সমাধান দিতেন। তার বাণী, উপদেশ, বক্তব্য আজও ইসলামী ইতিহাসের রত্ন হিসেবে বিবেচিত। তার লিখিত কথার সংগ্রহ নাহজুল বালাগা আজও পৃথিবী জুড়ে পড়া হয়। জ্ঞান, ন্যায় বিচার, নেতৃত্ব সবকিছু শেখার জন্য।
খন্দক যুদ্ধ ইসলামের সবচেয়ে সংকটময় মুহূর্ত। দশ হাজার শত্রু মদিনাকে ঘিরে ফেলেছিল। খন্দক পেরিয়ে শত্রুর ভেতর ঢোকার কোনো উপায় ছিল না, যদি না শত্রুদের ভেতর থেকে সবচেয়ে শক্তিশালী কেউ চ্যালেঞ্জ ছুড়ে দিত। ঠিক তখনই এলেন একাই একশো যোদ্ধা আমার ইবনে আব্দে ওয়াদ। তিনি বলে উঠলেন, মুসলমানদের মধ্যে কে আছে আমার সামনে আসবে? সাহাবিরা নীরব হয়ে গেলেন, কারণ তিনি ছিলেন ভয়ঙ্কর যোদ্ধা। তখন এক তরুণ উঠে দাঁড়াল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমি যাব। দ্বন্দ্বযুদ্ধ শুরু হল। মরুভূমি কেঁপে উঠছিল তলোয়ারের শব্দে। এক মুহূর্তে আলী রাদিয়াল্লাহু আনহুর শক্তিশালী আঘাতে আমার মাটিতে লুটিয়ে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খন্দকের দিনে আলীর আঘাত উম্মতের সব আমল থেকেও বেশি মূল্যবান। আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সবচেয়ে বড় গুণ, যেখানে শক্তি আছে সেখানে বিনয় ছিল তার থেকেও বড়। তিনি কখনো অহংকার করেননি। শত্রুকে মারলেও তিনি রাগে কাজ করতেন না, করতেন ন্যায় বিচারের জন্য। গরিবদের প্রতি তার দয়া, নেতৃত্বে তার সততা, মানুষের সঙ্গে তার আচরণ সবই প্রমাণ করে আলী রাদিয়াল্লাহু আনহু শুধু সৈনিক নন, একজন উদাহরণ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একজন সাহসী যোদ্ধা, একজন শক্তিশালী নেতা, একজন জ্ঞানী আলেম আর এক মহান মানুষ। যেখানে মানুষ ভয় পায় সেখানে আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সাহস শুরু হতো। যেখানে সবাই পিছু হটত সেখানে আলী রাদিয়াল্লাহু আনহু ঈমান নিয়ে দাঁড়াতেন। বন্ধুরা, এমন মানুষের জীবনই শুধু গল্প নয়, আমাদের জীবনের পথনির্দেশ। যদি ভিডিওটি ভালো লাগে, লাইকের মাধ্যমে আমাদের উৎসাহ দিন। এমন আরও ইতিহাস জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ হক মানে সত্য, আর সত্য লুকিয়ে থাকে না।